শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Pratima blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো এইটুকুনি গাছটাতে কি সুন্দর ফুল ফুটেছে। এই দেখো কালকে যে কাচাকুচি করেছি এগুলো সব এই জিনিসগুলো কাচাকুচি করেছি, কাচাকুচি করে শুকনো হয়ে গেছে, তারপর ভাঁজ করে রেখে দিয়েছি। এগুলো সব ট্রাঙ্কে ভরে ফেলবো। আর এইখানে দেখো দেখাই, এইগুলো বাজে নাইটি, এগুলো দিয়ে আমি ভাবছি কোনো একটা ফেরিওয়ালাকে দিয়ে এগুলো দিয়ে বালতি রাখবো। আর এই দেখো এই জামা কাপড়গুলো ছিল, এগুলো সব একদম বিড়ালের লোমে ভর্তি হয়ে গেছিলো, এইগুলোকেও কেচে ধুয়ে তারপর শুকিয়ে নিয়ে তারপরে এই দেখো ভাঁজ করে রেখে দিয়েছি। এগুলোকেও আমি ঢুকিয়ে ফেলবো এখন ট্রাঙ্কে, যেহেতু আমার আলমারি নেই। আর এই দেখো এই জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি। এই জামা কাপড়গুলো চেয়ারটাতে ঢিপি মারা ছিল, এই জামা কাপড়গুলোতে বিড়াল ওঠেনি, কিন্তু এইগুলো ভাঁজ করা হয়নি বলে এগুলোকেও ভাঁজ করে নিয়েছি। তারপরে এবার রান্না বসিয়ে দেবো। এদিকে দেখো ভাত উপুড় করে নিয়েছি। আর এইখানে দেখো বসিয়ে দিয়েছি আমি আলু সেদ্ধ করতে প্রেশার কুকারে, মাছের ঝোল করব। এই দেখো বরবটি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে। তোমাদের দাদাভাই নিয়ে এসেছে চারা মাছ, চারা মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার রান্নাটা আমি করে নেবো, অনেকটাই বেলা হয়ে গেছে। বন্ধুরা আমার রান্না আজকে হয়ে গেছে। এই দেখো করেছি ভাত, আর এই দেখো করেছি চারা মাছের তরকারি বরবটি দিয়ে। আজকে আর বেশি কিছু রান্না করিনি, কারণ অনেকগুলো কাচাকুচির আছে। কালকে অনেকগুলো কাচাকুচি করেছি, আর আজকে আরও অনেক কাচাকুচি আছে, সেই কারণে আজকে আর বেশি কিছু রান্না করিনি। আর এইখানে দেখো একটা মাছ ভাজা রেখে নিয়েছি, কারণ মেয়ে মনে হয় ঝোলের মাছ খাবে না, সেই কারণে এখানে মাছ ভাজা করে নিয়েছি। ও চারা মাছ খেতে একদমই পছন্দ করে না, সেই কারণে দেখি যদি ভাজা মাছটা খাওয়ানো যায়। এই দেখো এই জামা কাপড়গুলো সব কেচে নিয়েছি, কিছু পাতলা পাতলা জামা কাপড় শুকিয়ে গেছিলো সেগুলোকে উঠিয়েও নিয়েছি। এই দেখো কত কত জামা কাপড় কেচেছি। এবার স্নান টান করে নেবো, অনেকটাই দেরি হয়ে গেল, আজকে পুজো দেওয়া হয়নি। বন্ধুরা আজকে পুজো দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ কালকে তো কাচাকুচি করেছি, আজকেও আবার অনেক অনেক কাচাকুচি ছিল, সেই কারণে আমার পুজো দিতে অনেকটা দেরি হয়ে গেছে। আমার নিজেরই আজকে খুব খারাপ লাগছে যে অনেক দেরি করে আজকে পুজো দিলাম। সকাল সকাল পুজোটা না দিয়ে নিলে একদম মনটা ভালো লাগে না, জানো তো। এবারে ভাবলাম খাওয়া দাওয়া করব, কিন্তু দেখো তোমাদের দাদা ভাই চলে গেছে জল দিতে, একা একা জল দিতে গেছে, সেই কারণে আমিও চললাম জল দিতে। একা একা জল দিতে খুবই কষ্ট হয়, তো এবারে ঝিটটা দিয়ে নেবো। এরকমভাবে থালা দিয়ে হেঁচে হেঁচে জল দিতে হয়, মারা যেহেতু নেই দুজনকেই দিতে হচ্ছে। আর ও একা একাই গেছিলো, আমার শরীরটা সেরকম ভালো নেই বলে আমাকে ডাকেনি, কিন্তু ওর কষ্ট দেখে আমিও ছুটলাম জল দিতে, আবার কাদার মধ্যে নামতে হলো। দেখো বন্ধুরা বিকেলবেলা হয়ে গেছে। বিকেলবেলা দেখো বাচ্চারা স্কুল মাঠে খেলতে চলে এসছে, স্কুল ছুটি হয়ে গেছে, প্রায় বাজছে চারটে বাজতে যাচ্ছে, হয়তো পনেরো মিনিট বাকি আছে চারটে বাজতে। এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি। এই হচ্ছে আমাদের গ্রামের বৌদের জীবন। ভাবলাম স্নান টান করে উঠে একটু রেস্ট নেব। তোমাদের দাদা ভাইয়ের কষ্ট হচ্ছিলো জল দিতে মাঠে, তার জন্য আবার চলে গেলাম জল দিতে। আর এখন ফ্রেশ ট্রেশ হয়ে উঠলাম, এখনও খাওয়া দাওয়া হয়নি।
যেদিনকেই ভাবি একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো সেদিন আরও দেরি হয়ে যায়। আজকে তো সব কাজেই একদম সকাল থেকে দেরি হয়েই যাচ্ছে। পুজো দেওয়াটা যখন হয়নি সকাল সকাল তখনই আমি বুঝতে পেরে গেছি যে আজকে সব কাজে দেরি হবে। তো কালকে এক গাদা কাচাকুচির পরেও আরও অনেক জামাকাপড় ছিল, সেগুলো কেচে নিলাম। কি হয়েছে বলো তো, আমার বড় আলমারি নেই, তো ট্রাঙ্কে জিনিস রাখি, সের জন্য কি হয়েছে আগের বারে ন্যাপথলিন দেওয়া হয়নি, ভাদ্র মাসে রোদ খাইয়ে যে উঠিয়েছি ন্যাপথলিন দেওয়া হয়নি, ওই জন্য কেমন একটা যেন গুমো গুমো স্মেল দিচ্ছে সব জামা কাপড় থেকে, শীতের জামা কাপড় থেকে। তো ওগুলো শীত তো পড়ে গেছে এখন, বেশ ভালোই ঠান্ডা লাগছে, তো ওগুলো পরতে গেলে একবার করে না ধুয়ে পরা যাবে না, সেজন্য যেগুলোই পরবো ভাবছি সেগুলোই একবার করে ধুতে হচ্ছে। আর তারপরে বিড়ালে তো কালকে অনিষ্ট করেই ছিল, সেই কারণে তো অনেকগুলো জামাকাপড় ধুতেই হয়েছে। আর ধুয়ে টুয়ে উঠে তারপরে করলাম পুজো, পুজো আচরা করে নিয়ে তারপর ভাবলাম খাওয়া দাওয়া করবো। তো দেখছি তোমাদের দাদাভাই একা একা জল দিচ্ছে, খুব কষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য আবার মাঠে চলে গেলাম। গিয়ে একটু জল টল দিয়ে এসে আবার ফ্রেশ হলাম, এবার খাওয়া দাওয়া করব। তো তোমাদের দাদাভাই গেল চান করতে, আর আমি তোমাদের সাথে গল্প করতে বসে পড়েছি। তো ভিডিওটা দেখতে থাকো।
খাওয়া দাওয়া করে নেওয়ার পর এতটাই কষ্ট লাগছিলো, আজকে আর আমি গরুটাকে উঠাতে পারবো না বললাম। বাবা মা যাওয়ার পর থেকে গরুটাকে আমিই উঠাই। আজকে তোমাদের দাদাভাই গরুটাকে উঠিয়ে দিল।
দাওয়া করে নেওয়ার পর এবার যাচ্ছি একটু রাস্তার দিকে হাঁটতে, কারণ কোমরটা খুব কনকন করছে। এবার রাস্তার দিকে একটু হাঁটতে যাব আর কাকিমার সাথে একটু গল্প করব, তারপর বাড়ি চলে আসবো।
কাকিমা তো বাড়িতে ছিল না, সেই কারণে পাশের বাড়ির জায়ের সাথে একটু গল্প টল্প করে নিয়ে কাপড় চোপড় ছেড়ে এসে সন্ধ্যাটা দিয়ে নিলাম। আর এইদিকে দেখো মেয়ে পড়তে বসে গেছে।
তো সন্ধে হয়ে গেছে, সন্ধে পুজো দেওয়া হয়ে গেল। এবারে চা করব, চা করে একটু চা খাবো। আমাদের দাদাভাই বেরিয়ে গেছে টোটো নিয়ে, আর মেয়ে তো পড়তে বসেছে, এবারে মেয়েকে একটু পড়াতে বসবো। সব জিনিসগুলো ও ঠিক মতন বুঝতে পারে না, সেগুলো একটু দেখিয়ে দেবো, কারণ পরীক্ষা সামনে চলে এসছে। তো আজকের ভিডিওটি ছিল এই অবধি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, সঙ্গে থেকো, পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতন এইটুকুই, বাই।